নমস্কার বন্ধুরা, আজকে এসেছি মায়ের হেসেল কুকিং চ্যানেল থেকে তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে। রেসিপিটা সবাই খেয়ে থাকবে, কারণ এখন এভেলেবেল ফুলকপি বাজারে পাওয়া যায়, তাই একটু ভাবলাম একটু ফুলকপির পকোড়াই বানাই। দেখো কেমন মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনে বুঝতে পারছো। তাহলে চলো দেখিনি ফুলকপিটা বানানোর জন্য আমি কিছুটা ফুলকপি নিয়ে একদম ছোট ছোট করে কেটে একটু লবণ মাখিয়ে আগে থেকে রেখে দিয়েছি, কারণ লবণ মাখালে পরে এনে কপিটা একটুখানি হেজে যাবে, ভালো হবে, নুনটাও ভিতরে ঢুকবে। তারপর একটা বাটি নিয়েছি, একটা বাটিতে 2 চামচের মতো আমি বেসন নিয়ে তাতে কালো জিরে 1 চামচ, নুন, হলুদ আর গোলমরিচ দিয়ে আমি ভালো করে শুকনো অবস্থায় ভালো করে একটু মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি জল দিয়ে ভালো করে ফাটতে থাকবো। এতে আমি চাল গুঁড়িটা দিতেই পারতাম, কিন্তু চাল গুঁড়িটা দেওয়ার পরে কিছুটা মুচমুচে হবে ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরে একটু নরম হয়ে যেতে থাকে। তাই আমি চাল গুঁড়িটার ব্যবহার এখানে করলাম না। শক্ত করে ব্যাটারটা তৈরি করতে হবে। শক্ত করে ব্যাটারটা তৈরি করার পরে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়েছি। তোমরা সাদা তেলেও বানাতে পারো, এটা সর্ষের তেলে বেশি মুচমুচে হয়, তাই আওয়াজটা খুব ভালো হয়। যে বেসনটা ফেটে যাওয়ার পরে আমি ব্যাটারটা যে তৈরি করেছি, শক্ত করে ব্যাটারটা তৈরি করেছি। তারপর আমি ওই ছোটো ছোটো টুকরো করা ফুলকপিগুলো ওর মধ্যে দিয়ে, গরম হয়ে গেছে তেলটা অবশ্যই দেখি বুঝতে পারছো নিশ্চয়ই, ভাঁপ হচ্ছে তেলটাতে। তারপর ওই কপিটা নিয়ে বেসনে ডুবিয়ে ভালো করে এক চামচে চামচে করে আমি দিতে থাকবো। দেখো বন্ধুরা আমি কিভাবে দিচ্ছি। ব্যাটারটা অবশ্যই শক্ত করে মাখাতে হবে, শক্ত করে না মাখালে একটু থেবড়ে যাবে বড়াগুলো। তাই একটু পকোড়াটা ঠিকঠাক বানানোর জন্য বেসনটা কিন্তু অবশ্যই ঠিকঠাক ফাটতে হবে আর শক্ত করে ফাটতে হবে। বেশি জল দিয়ে দিলে নরম হয়ে যাবে, অবশ্যই ভালো হবে না। তাই এই আমি সাইড থেকে একটু করে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার ফলে আমার পকোড়াগুলো ফুলো ফুলো হয়ে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। ফুলকপিটা আস্তে আস্তে অল্প করে আঁচ দিয়ে গ্যাসটা অবশ্যই কমিয়ে দিতে হবে। গ্যাসটা না কমিয়ে দিলে তলাটা পুড়ে যাবে, কিন্তু ভিতরে ফুলকপিটা কাঁচা থেকে যাবে। তাই গ্যাসটা কমিয়ে কমিয়ে ফুলকপির পকোড়াগুলো আমি ঠিক এইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। অবশ্যই ফুলকপিটা কাটার জন্য ছোট বড় হয়েছে। তোমরা যদি এক সাইজে ফুলকপিটা কেটে নিতে পারো তাহলে একই সাইজের হবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, তোমরা দেখি বুঝতে পারছো, কালারটা দেখি বুঝতে পারছো যে খেতে কত সুন্দর হবে। তাহলে চলো বন্ধুরা দেখো কিভাবে আমি ফুলকপিটা বানালাম। এই ফুলকপি সন্ধ্যের ফুলকপি দিয়ে খুবই টেস্ট লাগে খেতে, সন্ধ্যের কফিতে জমেই যাবে ভালোভাবে। তাহলে চলো বন্ধুরা তোমরা ভালো থেকো সবাই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে কমেন্ট করে জানিও যে এই রেসিপিটা কেমন লাগলো। সবাই ভালো থেকো।